একটা ইলেকট্রিক মিস্ত্রি আপনার কপালে যদি খারাপ জুটে তাহলে আপনার কিন্তু লাইফটা শেষ করে দিবে বা আপনার কাছ থেকে টাকা নিতে নিতে শেষ করে দিবে। আমরা যারা মিস্ত্রি আছি এর ভিতরে অনেকে ভালো আছে, অনেকেই খারাপ আছে, তবে যাদের খারাপের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি এবং তারা বিভিন্ন বাড়িওয়ালাদেরকে ইলেকট্রিক কাজ করে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করে কিন্তু তারা টাকা হাতিয়ে নেয়। কিন্তু এই ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আজকে একটা fan আপনাদের সামনে দেখাচ্ছি। এই ফ্যানটা কিন্তু অনেক একটা বড় fan এবং এই ফ্যানটা হচ্ছে চার পাখাওয়ালা fan, ঠিক আছে? তো এই ফ্যানের capacitor পুড়ে গিয়েছিল কয়েকদিন আগে, এই ফ্যানের capacitor পুড়ে গিয়েছিল এবং একটা মিস্ত্রি এই ফ্যানের capacitor পরবর্তীতে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পরে প্রায় দীর্ঘ চার থেকে পাঁচ মাস চলেছে। চলার পরে এই fan আবার নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এই ফ্যানের যে কয়েলটা আছে সেই কয়েলটা পুড়ে গেছে। তার কারণটা হচ্ছে এই capacitor টা যেভাবে লাগিয়েছে, এই লাগানোর কারণে এক ধরনের একটা স্পার্ক হয়েছে। স্পার্ক হওয়ার কারণে এই ফ্যানের কয়েলটা পুড়ে গেছে। তাহলে এই যে এই ভুলটা, এই ভুলটা কে করেছে জানেন? শুধুমাত্র একটা মিস্ত্রি করেছে। তার কারণটা কি আপনাকে বলি, যে এখানে যে capacitor লাগিয়েছে এইখানে কোনো প্রকারের সোল্ডারিং আয়রন বা ঝালাই করে দেয়নি, যার কারণে কি হয়েছে যে এই ফ্যানটা যখন ঘুরতো, এবং এটা কিন্তু অনেক অনেক লোড টানে, চার পাখাওয়ালা fan, আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ লোড টানবে। তো এখানে স্পার্ক করতো, একে সময় অতিরিক্ত পরিমাণে স্পার্ক করার কারণে এই ফ্যানের কয়েলটা পুড়ে গিয়েছে। আদৌ পুড়েছে কিনা জানা না, জানা যাচ্ছে না। তবে যখনই এই ফ্যানটা লোড দেওয়া হয় বা এই ফ্যানটা কানেকশন করে সুইচ দেওয়া হয়, তখন স্পার্ক করে মানে ফায়ারিং করে, ফায়ারিং করে এই এই তারটা ছিঁড়ে যায় বা পুড়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে যে এই ফ্যানের কয়েলের ভিতরে কোনো এক ধরনের একটা প্রবলেম হয়েছে। তার মেনটাই কারণ হচ্ছে capacitor এর এই ছোট্ট ভুলের কারণে। অর্থাৎ আপনারা বাসাতে যখন কোনো capacitor লাগাবেন, চেঞ্জ করবেন, পুরাতন capacitor দেখবেন যে ঝালাই করা থাকে। এই যে এটা যখন এভাবে লুজ করে, এভাবে যখন নড়াচড়া করবে তখন কিন্তু এই capacitor টা লুজ কানেকশন হয়ে কিন্তু আপনার কয়েলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন, কিন্তু এখানে যদি একটু ঝালাই করে দিত তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আর এই কাজটা হতো না, ঠিক আছে? তো যারা কাজ করবেন সাবধান হবেন। আমি সবসময় আপনাদের চেষ্টা করি ভালো কিছু দেওয়ার, ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি এবং ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি কখনো আপনাদের ফ্যানের capacitor পুড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে যে মিস্ত্রি দিয়ে লাগাবেন এবং লাগিয়ে নিয়ে আসার পরে আপনি চেক করবেন যে ওখানে সোল্ডারিং আয়রন করেছে কি না। কেননা মিস্ত্রিদের একটা কমন ডায়লগ আছে, সে ডায়লগটা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। সেটা হচ্ছে কিছু হবে না, আপনারা চালান, কোনো কিছু হবে না, কিছু হলে তো আমি আছি। তার মানে বুঝতে পারছেন, আপনাকে এই capacitor টা যখন লাগিয়ে দিয়ে যাবে তখন কিছু হলে আমি আছি, তার মানে কি আপনাকে আবার ডাকতে হবে, আবার তাকে বিল দিতে হবে। আপনি এগুলো কোনো কথা শুনবেন না, ডাইরেক্টলি তাদেরকে বলবেন আমার এই capacitor লাগাইছেন, তোমার থাকো না থাকো তোমার বিষয় না, তুমি এখানে সোল্ডারিং আয়রন করে দাও, যাতে কোনো প্রকার স্পার্ক না করে।
ঠিক আছে? তো এই বিষয়টা লক্ষ্য রেখে আপনারা আপনাদের capacitor গুলো চেঞ্জ করবেন এবং আপনাদের fan গুলো নিয়ন্ত্রণ করবেন। এবং যাদের বাসায় যে ধরনের মিস্ত্রি আছে যারা কাজ করে তাদের কাজ তাদের মতন করবে, বাট আপনার কাজ আপনাকে বুঝে নিতে হবে। আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন এবং আপনাকে ছোট্ট করে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।